বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করলো নেপাল। এবার চিন্তা করুন, বাংলাদেশের বিদ্যুৎ খাত নিয়ে কত দুর্নীতি, কত লুটপাট, কত কোটি টাকা পাচার হয়েছে, এগুলো নিয়ে কোনো প্রশ্ন করার ছিল না এতদিন পর্যন্ত। যেই নেপাল বাংলাদেশের চাইতে গরিব একটি রাষ্ট্র, সেই রাষ্ট্র নেপাল এখন বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ দিচ্ছে। কতটা লজ্জাজনক এই বাংলাদেশের জন্য। ভারতের পর তৃতীয় কোনো দেশ এই প্রথম বিদ্যুৎ সরবরাহ করতে যাচ্ছে নেপাল। নেপালের সাথে বাংলাদেশের যেহেতু সরাসরি বিদ্যুৎ লাইনের কোনো সংযোগ নেই, ভারতের বিদ্যুতের মাধ্যমেই বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ দিবে নেপাল। প্রথম অবস্থা চুক্তি হয়েছে 40 মেগাওয়াট। এখন কথা হলো, এই যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা বিগত 16-17 বছর ক্যাপাসিটি বিদ্যুতের নামে হাজার হাজার কোটি টাকা চার্জ নিয়েছে, মানে আন্তর্জাতিক গণমাধ্যম কিংবা আমাদের বাংলাদেশের যে জাতীয় গণমাধ্যমগুলোতে প্রকাশ হয়েছে ইতিমধ্যে যে ক্যাপাসিটি চার্জের নামে কুইক রেন্টাল 29,000 কোটি টাকা এই বাংলাদেশ থেকে লুটপাট করেছে এবং বাংলাদেশ থেকে পাচার হয়েছে। বাংলাদেশের বিদ্যুৎ খাত মানে বলেছিল যে এত স্বয়ংসম্পূর্ণ, ঘরে ঘরে বিদ্যুৎ দিবে, তাদের এমপি মন্ত্রীরা বলেছিল সংসদে দাঁড়িয়ে, মানে স্বয়ংসম্পূর্ণ হয়েছে বলে কত প্রপাগান্ডা ছড়াচ্ছে এই তাদের আওয়ামী লীগের এমপি মন্ত্রী এবং তাদের যেই শেখ প্রধান স্বৈরাচারী কাঁঠাল রানী হাসিনা। অথচ বাংলাদেশ কখনোই বিদ্যুতের স্বয়ংসম্পূর্ণ না। কখনো আদানি গ্রুপ হুমকি দিচ্ছে বাংলাদেশকে যে বকেয়া পরিশোধ না করলে বাংলাদেশের বিদ্যুৎ তারা বন্ধ করে দিবে। আমরা বাংলাদেশ কি করতে পেরেছি? বাংলাদেশ জ্বালানি বিদ্যুৎ কখনোই কি স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। আমরা পার্শ্ববর্তী দেশ ভারতের উপর নির্ভরশীল ছিলাম। এখন ভারত এই বিদ্যুতের যেই আমরা যে নির্ভরশীল ভারতের উপর, এর উপর কিন্তু ভারত কিন্তু আমাদের উপর দাদাগিরি করে যাচ্ছে, কারণ আমাদের নির্ভরশীলতা হলো ভারতের উপর। এই বিগত 16-17 বছর যাবৎ আওয়ামী লীগ সরকার আমাদের বিদ্যুৎ খাতকে সম্পূর্ণ পরনির্ভরশীল করে ফেলেছে। অথচ দেখেন, কুইক রেন্টাল বিদ্যুৎ চার্জ কিংবা আমাদের যেই অন্যান্য যে বিদ্যুৎ খাতগুলো আছে, শেখ পরিবারের নামে যতগুলো প্রতিষ্ঠান আছে, এইগুলো মিলে হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে নিয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় এবং দুশ্চিন্তার বিষয় হলো যে বাংলাদেশের জনগণের টাকা এই কুইক রেন্টাল ক্যাপাসিটি চার্জের নামে নিয়ে যাবে, কিন্তু বাংলাদেশের কোনো জনগণ, বাংলাদেশের কোনো নাগরিক আজ কিংবা কাল কিংবা ভবিষ্যতে যেন কোনো প্রশ্ন তুলতে না পারে, যেন কোনো বিচার চাইতে না পারে, মামলা না করতে পারে, এটার জন্য আইন করেছে, সংসদে আইন পাশ করেছে যেন কোনো নাগরিক এই কুইক রেন্টাল নিয়ে কিংবা ক্যাপাসিটি চার্জ নিয়ে যেন কোনো অবস্থাতেই কেউ যেন প্রশ্ন তুলতে না পারে।
কতটা জঘন্য মন মানসিকতা এই বিগত সরকারের ছিল। বাংলাদেশের জনগণের টাকা তারা নিয়ে যাবে, কিন্তু জনগণ প্রশ্ন করতে পারবে না যে কেন আমার পকেট থেকে তুমি টাকা নিয়ে যাচ্ছ এই কুইক রেন্টালের নামে, এই ক্যাপাসিটি চার্জের নামে। কারা নিচ্ছে? এই ক্যাপাসিটি চার্জের যে প্রতিষ্ঠানগুলো কাদের? সবগুলোই কিন্তু শেখ পরিবারের। হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে। এখন আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বাংলাদেশের চাইতে ছোট একটি দেশ, গরিব একটি দেশ, নেপাল থেকে আমাদের বিদ্যুৎ আমদানি করতে হচ্ছে, তারা বিদ্যুৎ দিচ্ছে। আমাদের বিগত সরকার, স্বৈরাচারী সরকার এবং সরকারের যে প্রধান শেখ হাসিনা, তার দলের এমপি মন্ত্রী এত বেশি লুটপাটে ব্যস্ত ছিল, এত বেশি লুটপাট করেছে আমাদের বাংলাদেশ থেকে, এবং তারা উন্নয়নের নামে যে রকমগুলো প্রকল্পগুলো তৈরি করেছে, এই একটা প্রকল্পের ব্যয় দিয়ে 10টি প্রকল্প করা যায়, অথচ কেউ প্রশ্ন করতে পারবে না। আইন পাশ করা হয়েছে, কুইক রেন্টাল ক্যাপাসিটি চার্জ কি করছে, কিভাবে কি করছে, কত টাকা বিনিয়োগ হচ্ছে, কেউ প্রশ্ন করতে পারবে না। আপনারা দেখেন রূপপুর পারমাণবিক যে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে, ওখানে কত কত রকম আপনার গাফলা, কত রকম গাফলা, কে প্রশ্ন করবে, কে কি করবে? এখন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, আমাদের জনগণের অনেক প্রত্যাশা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে বিগত সরকারের যে দুর্নীতিগুলো, মেগা মেগা দুর্নীতিগুলো, এগুলো জাতির সামনে প্রকাশ করা হোক এবং আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের যে অসম চুক্তিগুলো হয়েছে, এগুলো এক এক করে যেন প্রকাশ করা হয় যে শেখ হাসিনা কি চুক্তি করেছিল ভারতের সাথে, যা বারবারই উনি মানে খুব গর্বের সহিত বলে যে আমি যা দিয়েছি ভারতকে তা ভোলার মতো নয়। অতএব আমরা জানতে চাই যে ভারতকে কি দিয়েছে, কি কি চুক্তি হয়েছে, আমাদের বাংলাদেশের নাগরিকের জানার অধিকার রয়েছে। কারণ আমরা এখন বিদ্যুৎ আমদানি করতে যাচ্ছি নেপাল থেকে, আরো যে কত কিছু দেখব। জ্বালানি খাতে, বিদ্যুৎ খাতে আমাদের বাংলাদেশ আজ 53-54 বছর হয়েছে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারিনি। শুধুমাত্র কুচক্রী মহল এবং ভারতের যেই আপনার দাদাগিরি বাংলাদেশের উপর এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে করেছে, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান বাংলাদেশের জন্য স্বয়ংসম্পূর্ণ না হতে পারে, তাদের এই কর্মকাণ্ড ছিল। এখনো পর্যন্ত ভারতের দাসত্ব করার জন্য, ভারতের গোলামি করার জন্য, ভারতের অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করার জন্য তারা বিভিন্ন রকম ভাবে চক্র করে যাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতে বসেও কিন্তু এই চক্রান্ত করে যাচ্ছে।